সুখবর ইতালির ভিসা প্রত্যাশীদের জন্য, যারা ইতালি আসবেন 2025 সালে আর ক্লিক ডে থাকবে না। ইতালিয়ান প্রধানমন্ত্রী জর্জা মেলোনি নতুন একটি ঘোষণা দিয়েছে যে ইতালিতে ক্লিক ডে বলে কিছু থাকবে না, কারণ এই ক্লিক ডেকে নিয়ে অনেক ধোঁয়াশা, অনেকেই করাপশান করছে, অনেকেই সমস্যা করছে, অনেক বড় বিজনেস করছে এটা নিয়ে। এজন্য ক্লিক ডে বলে কিছু থাকবে না। একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, হয়তো 2 থেকে 3 মাস, যে এই সময়ের মধ্যে যে কেউ যে কোনো সময় আবেদন করতে পারবে এবং এগুলোর মধ্যে থেকে যাচাই বাছাই করে কর্মী নেবে। এটার জন্য বিভিন্ন শহরে কোটা বিভক্ত করে দেওয়া হবে যে এই শহরে এতগুলো আবেদন করবে। এটার জন্য যেসব এরিয়াতে কিংবা যেসব শহরে যেরকম কর্মী প্রয়োজন তারা সেটার সার্কুলার করবে, তারা সেটা উপস্থাপন করবে যে আমাদের এই শহরে কিংবা আমাদের এই অঞ্চলে এতগুলো কর্মী প্রয়োজন, তো সেটার ভিত্তিতে সেখান থেকে কর্মী নেওয়া হবে। এই যে ক্লিক ডে নিয়ে অনেকের মুখ খারাপ হবে, অনেকের মুখ কালো হবে, দুঃসংবাদ অনেকের জন্য, আবার অনেক ক্ষেত্রে অনেকের জন্য সুসংবাদ হবে। দুঃসংবাদ হবে তাদের জন্যই যারা এসব বিজনেস করতো, বাণিজ্য করতো একটা ক্লিক ডেকে ঘিরে, আমি তাড়াতাড়ি আবেদন করে দিব, আমাকে বেশি টাকা দেওয়া লাগবে, আমি 1 নম্বরে করে দিব, আমাকে এত টাকা দেওয়া লাগবে। এই যে একটা বাণিজ্য বিজনেস, এটা দূর করার জন্য এবং এটা নিয়ে আরও বেশি করাপশান আছে, এসব দূর করার জন্য ইতালিয়ান প্রধানমন্ত্রী একটি পদক্ষেপ নিয়েছেন যে এই ক্লিক ডে থাকবে না এবং এসব নিয়ে যারা বাণিজ্য করতো তাদের জন্য দুঃসংবাদ, তাদের কষ্ট লাগছে। সুসংবাদটা হচ্ছে এজন্যই এবং যাদের জন্য যে যারা সাধারণ মানুষ আছে আবেদন করবে, তার ফ্যামিলি কিংবা অন্য মানুষকে নিয়ে আসবে, হয়তো সেরকম দালাল খুঁজে পাচ্ছে না কিংবা সেরকম লোক খুঁজে পাচ্ছে না যাকে দিয়ে তাড়াতাড়ি আবেদন করাবে কিংবা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবস্থা করবে, এরকম পাচ্ছিল না এবং অনেকে এটা হতাশায় ছিল। এখন যেহেতু এটার কোনো নির্দিষ্ট সময় নেই যে আপনাকে এই তারিখে এই দিনে ক্লিক ডে করাই লাগবে, না হলে আপনার কাজ হবে না, তো এমনটা কিন্তু নেই, যে কেউ যে কোনো সময় আবেদন করতে পারবে। তো এখানে আপনাদের সুবিধা হচ্ছে এটাই যে যে কোনো সময় আপনারা আবেদন করবেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা ফলাফল পেয়ে যাবেন। এখানে কারো ওপর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না, কিংবা কে তাড়াতাড়ি আবেদন করে দিবে, কে ওই ক্লিক ডে দিন সব কিছু করে দিবে, এই যে দুর্নীতিগুলো কিছু থাকবে না। এই জন্য সাধারণ কিছু মানুষের জন্য সুবিধা হবে এটা। তো আশা করা যাচ্ছে যে ইতালিয়ান সরকার জর্জা মেলোনি প্রবাসীদের নিয়ে ভালো কাজ করছেন, কারণ প্রবাসীদের যেটাতে সুবিধা হবে সেটাই তিনি করছেন, যাতে করে প্রবাসীরা এসে এখানে সমস্যায় না পড়ে। এর আগে আপনারা দেখেছেন যে অনেকে স্পন্সর ভিসা আসে, আসার পরে মালিক খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না। এটার বিরুদ্ধে কিন্তু তারা ব্যবস্থা গ্রহণ করেছে যে যেসব কোম্পানি লোক নিয়ে আসবে সেসব কোম্পানিকে সেসব লোক নিয়ে কাজ করতে হবে। শুধুমাত্র যে আপনি লোক নিয়ে আসবেন, রাস্তায় ছেড়ে দেবেন, রাস্তায় ঘুরে বেড়াবে, দেশের বিশৃঙ্খলা হবে, এটা কিন্তু তারা চায় না। এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। এবং এই যে ভুয়া নলস্তা দিচ্ছে অনেকেই, অনেক ইতালিয়ান সঙ্গে করে কিছু বাংলাদেশি, কিছু ইন্ডিয়ান, পাকিস্তান মিলে তারা সমন্বিতভাবে ডুপ্লিকেট নলস্তা তৈরি করে পাঠাচ্ছে 2-3 দেশে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে পাঠাচ্ছে। তো এই যে এসব তারা দুর্নীতি করছে কিংবা তারা যে 2 নম্বরই করছে, তাদের বিরুদ্ধেও কিন্তু ইতালিয়ান সরকার সোচ্চার হয়েছে এবং একটা নির্দিষ্ট মহলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এসব দূর করার জন্য। কারণ বিভিন্ন দেশে দেশে ইতালির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াচ্ছে, এটা কিন্তু ইতালির খারাপ লাগছে। এই যে দেখুন বাংলাদেশে অনেকগুলো ফেক নলস্তা জমা পড়ে আছে এবং সাথে অরিজিনাল আছে, এখন ভিসা পাচ্ছে না, দেরি হচ্ছে, এটা নিয়ে ইতালি এম্বাসির সামনে হট্টগোল করছে। বিশেষ করে আপনারা একটা জিনিস চিন্তা রাখবেন, মনে রাখবেন, সেটা হচ্ছে যে ইউরোপিয়ানরা কখনো বেশি হট্টগোল পছন্দ করে না। আমরা বাঙালিরা যত হট্টগোল করি না কেন, ইউরোপিয়ানরা কিন্তু এটা পছন্দ করে না। এজন্য চাচ্ছে যে কোনো রকম ডুপ্লিকেট কিংবা কোনো রকম 2 নম্বরে যেন না হয়, বিশেষ করে নলস্তার ক্ষেত্রে। তো ঠিক এমনটাই কিন্তু এখানেও হতে যাচ্ছে। 2025 সালে কখন আর ক্লিক ডে হবে না, এটুকুই শোনা যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি একটা প্রজ্ঞাপন পেয়ে যাবেন এবং সরাসরি জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এটা নিয়ে ছিল সর্বশেষ আপডেট। এবং যারা 2023 সালে 24 সাল আবেদন করেছেন, অপেক্ষা করুন, খুব দ্রুত আপনাদের নলস্তা বের হবে। বিভিন্ন শহর থেকে এখন কম বেশি নলস্তা বের হচ্ছে। তো যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।